প্রশ্ন, শরীর থেকে রক্ত বের হলে কি রোজা ভেঙে যাবে কিনা? উত্তর, না, শরীর থেকে রক্ত বের হলে রোজা ভাঙবে না, অর্থাৎ রোজা ঠিক থাকবে। প্রশ্ন, রমজান মাসের শেষ 10 দিনের বেজোড় রাত্রে তারাবির পর বেতেরের পূর্বে নফল নামাজ পড়া যাবে কিনা? রমজান মাসের শেষ 10 দিনের বেজোড় রাত্রগুলিতে বেতেরের পূর্বে নফল নামাজ না পড়াই উত্তম, অর্থাৎ বেতেরের পরে পড়া উত্তম। কারণ রমজান মাসে তারাবির পরে সাথে সাথে বেতেরের নামাজ জামাতে পড়াই হচ্ছে নিয়ম, সেই জন্য বেতেরের আগে না পড়ে বেতেরের পরে পড়া উত্তম, ভালো। প্রশ্ন, মোবাইলে কোরআন শরীফ পড়া যাবে কিনা এবং পড়া গেলে ওযু ছাড়া স্পর্শ করা যাবে কিনা? হ্যাঁ, মোবাইলে কোরআন শরীফ পড়া যাবে এবং ওযু ছাড়া তাতে স্পর্শ করা যাবে না। অর্থাৎ যেই অংশের মধ্যে যতটুকু জায়গার মধ্যে কোরআন শরীফ দেখা যায় ততটুকু জায়গার মধ্যে ওযু ছাড়া স্পর্শ করা যাবে না। প্রশ্ন, মোবাইলে কোরআন শরীফ পড়লে সওয়াব কম হবে নাকি সমানই হবে? কাগজের ছাপার কোরআন শরীফ পড়লে যে সওয়াব হবে, মোবাইলে কোরআন শরীফ পড়লে সওয়াব একই হবে, কোনো কম হবে না। প্রশ্ন, খতমে তারাবিতে শেষ দিন একটি সূরা বিসমিল্লাহ জোরে এবং সূরা নাস শেষ করে সূরা বাকারার 5টি আয়াত পড়ে, এটা কেন করে আর না করলেও চলবে কিনা? খতমে তারাবিতে শেষ দিন একটি সূরা বিসমিল্লাহ জোরে পড়ে, কারণ হচ্ছে বিসমিল্লাহ হচ্ছে কোরআন শরীফের স্বতন্ত্র একটা আয়াত। যদি ইমাম সাহেব যে কোনো একটা সূরাতে বিসমিল্লাহ জোরে না পড়ে তাহলে মুসল্লিদের খতম বাকি থাকবে, অর্থাৎ খতম পূর্ণ হবে না। সেই জন্য একটা সূরাতে বিসমিল্লাহ জোরে পড়তে হয় যাতে মুসল্লি সবার কোরআন শরীফ খতম পুরা হয়ে যায়। আর সূরা নাস শেষ করে বাকারার 5টি আয়াত পড়ে এই কারণে, এটা নবীজির একটা সুন্নত যে নবীজি বলছেন কোরআন শরীফ কখনোই তেলাওয়াত শেষ নাই, যখন শেষ হবে খতম সাথে সাথে আবার শুরুতে শুরু করে দিবে, মানে হচ্ছে যে কোরআন শরীফের তেলাওয়াত শেষ হয় নাই, আবার শুরু হয়ে গেছে। এটা একটা সুন্নাত, এই আমলটা এই হিসাবে করে, না করলেও চলবে। প্রশ্ন, নতুন জামা পরে নামাজ পড়া যাবে কিনা? হ্যাঁ, নতুন জামা পরে নামাজ পড়া যাবে, তবে দ্রুত করার পরে পড়া উত্তম। প্রশ্ন, আরাফার দিন রোজা রাখলে ফজিলত কি? আরাফার দিন অর্থাৎ কুরবানি ঈদের আগের দিন, যেই দিন হাজী সাহেবগণ আরাফার ময়দানে উপস্থিত হয় সেই দিন রোজা রাখার ফজিলত হলো, সেই দিন যদি এই রোজাটা রাখে তাহলে পূর্বের এক বৎসরের এবং পরের এক বৎসরের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। প্রশ্ন, আশুরার দিন রোজা রাখার ফজিলত কি? আশুরার দিন রোজা রাখার ফজিলত হলো পূর্বের এক বৎসরের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। প্রশ্ন, শাওয়াল মাসের 6 রোজার ফজিলত কি? শাওয়াল মাসের 6 রোজা রাখলে যে ব্যক্তি রমজান মাসের 30টা রোজা রাখছে, ওই ব্যক্তি যদি শাওয়াল মাসে 6টা রোজা রাখে তাহলে সারা বৎসর রোজা রাখার সমান সওয়াব হবে। প্রশ্ন, এতেকাফের ফজিলত কি?
এতেকাফের যে সুন্নত এতেকাফ, যেটা সুন্নত মুআক্কাদা, রমজান মাসের শেষ 10 দিন যদি এতেকাফে বসে তাহলে প্রথম ফজিলত হচ্ছে 2টা কবুল হজ এবং 2টা কবুল উমরার সওয়াব পাবে। দ্বিতীয়ত, একদিন এতেকাফ করার কারণে 3 খন্দক জাহান্নাম তার কাছ থেকে দূর হয়ে যাবে, এক খন্দকের পরিমাণ আসমান থেকে জমিন পর্যন্ত দূরত্ব। এরপরে কথা হলো, এতেকাফকারী মসজিদে যতক্ষণ পর্যন্ত বসে থাকবে, শুয়ে থাকবে, ঘুমাবে, সবই তার ইবাদত হিসাবে গণ্য হয়ে যাবে। প্রশ্ন, এতেকাফে বসে দৈনিক গোসল করা যাবে কিনা? না, এতেকাফে বসে দৈনিক গোসল করা যাবে না, ফরজ গোসল ব্যতীত অন্য কোনো গোসল করা যাবে না। প্রশ্ন, অনেক ব্যানারে দেখা যায় পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা, এই কথা বললে কি হবে? পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ঠিক আছে, কিন্তু শারদীয় দুর্গাপূজার অর্থাৎ অন্য একটা ভিন্ন বিধর্মীর প্রতি যে শুভেচ্ছা জানানো হচ্ছে, এর দ্বারা আল্লাহর কোরআন আয়াতের বিপরীত হচ্ছে, যার কারণে ঈমান নষ্ট হয়ে যাবে। এই জন্য এই সমস্ত কথা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।